হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। আমি Moly's Daily Activities থেকে moly বলছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে হচ্ছে সোমবার। দাঁড়া, চোখটা আবার কি পড়ে গেল। আর হচ্ছে যেটা বলছিলাম, আজকে সোমবার, আর ছেলে গেছে পড়তে। আমার নিচের ঘরের কাজ সমস্ত সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওপর ঘরে আজকে বাকি রয়ে গেছে। কারণ ওই যে একটাই সমস্যা, কর্তামশাই যদি বাড়ি চলে আসে না, ওই আমার কাজের খুব সমস্যা হয়ে যায়। উনি শুয়ে থাকেন, আর বিছানা না ঝাড়লে অন্য কাজ করে আমার যেন ঠিক পোষায় না। যেন না বিছানায় যে ধুলোগুলো থাকে ঝাড়লে নিচে পড়বে, সেই বেকার ঝাড় দেওয়া মোছা, এরকম একটা ভাবনা চিন্তা করে ওপর ঘরটা ছেড়েই দিই বেশিরভাগ। আমি থাকে যাক। তো ওই উঠেছে, উঠে চা খেয়েছি, খাওয়া দাওয়া হয়ে আগে আমার দাঁড়াও দেখাচ্ছি, আজকে ও থাকলে আমাকে আর মানে বাজার হাটটার কোনো অসুবিধা হয় না। তো আর সবজি বাজার মাছ কিনে আনতে বললাম, নিয়ে এসছে। এসে আবার গেছে আমাদের যত মুদিখানা যে মাসকাবারি বাজার সেইগুলো করতে। দাঁড়াও কি কি এনেছে আবার দেখি, ওকে তো এক বলবো আর এক করবে। দাঁড়াও আলোটা জ্বালি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে করে তোমাদের দেখায়। এই যে কাঁচকলা এনেছে, দেখেছো? কাঁচকলা এনেছে, ঝিঙে এনেছে, ঝিঙে, সজনা ডাঁটা, শসা, বেগুন, বেগুনের এটা কি লেগেছে, বেগুন। আচ্ছা এখানে আমার ব্যাগে কি আছে দেখি। ও টমেটো আছে, দাঁড়া ভালো করে দেখায় তোমাদের। এই যে টমেটো আছে, কাঁচা লঙ্কা, পটল, আর হচ্ছে উচ্ছে না করলা কি বলে এগুলোকে, কি বলে, করলাই বলে মনে হয়, করলা নিয়ে এসছে। এইগুলোই সব নিয়ে এসছে, এই যে পটল আর এসব রয়েছে এই যে। তো যাই হোক, এই সবজি বাজার করে এনেছে। আর এইগুলো এই যে মাছ, মাছগুলো ঢালি, নাহলে বুঝতে পারবো না কি মাছ এনেছে। আর কেন বলো বন্ধুরা, ওকে মানে তোমাদের সব বাড়িতে কি হয় জানি না, আমার এক সমস্যা এইগুলো নিয়ে। ওকে এক বলবো এক করবে, মানে আর খালি ঝগড়া লেগে যায় আমাদের মধ্যে, খালি ঝগড়া হয়ে যায়। মানে ওকে বলবে এক আনো, ও আর এক নিয়ে আসবে, যেইটা না বলে দেবো সেইটা হবে না। দাঁড়াও মাছ ধোয়ার জায়গাটা নিয়ে নি। চলো দেখি কি কি মাছ নিয়ে আসছে, যাই।
দাঁড়াও ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি। ও এইটাই যে বাটা মাছ নিয়ে এসছে, এই যে এরম সাইজে বাটা মাছ নিয়ে এসছে, আর ওই চারা পোনা নিয়ে এসছে, এই যে চারা পোনা আর বাটা মাছ নিয়ে এসছে। ও আর এইটাই কি নিয়ে এসছে কে জানে, ওটা চিংড়ি মাছ। আচ্ছা, আমার হাজব্যান্ড না চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে। এই যে বড় বড়ই আছে, খুব বড় বড় মাছগুলো, এই যে এরম সাইজে। ও চিংড়ি মাছটা খুব প্রিয়। ওই যে চিংড়ি মাছ এসে গেছে, নিয়ে এসছে। ও এখন প্রায়বারেই যখনই মাছ আনতে ও চিংড়ি মাছটা সঙ্গে থাকে, ও চিংড়ি মাছ খুব খায়। তো এবার এইগুলোকে সব আর কি করবো, ধুই, সবজি বাজারগুলোকে সব গোছগাছ করি, কি রান্না হবে কি টিফিন হবে কোনো ঠিক নেই, দেখা যাক কি হচ্ছে। ও থাকলে কাজে খুব এ হয়। তো বন্ধুরা ওপরের কাজও সব সেরে চলে এলাম, এই মতো সব কাজ হলো। আজকে প্রচুর লেট হয়ে যাচ্ছে, আর তার আগে সব টিফিন খেয়ে নিয়েছি। আজকে টিফিনে সেরম কিছু করিনি, হচ্ছে ডিম ভেজেছিলাম আর চানাচুর, শসা আর আলু ভাজা ছিল, সব মিক্সড করে সবাই মিলে মুড়ি খেয়ে নিয়েছি। আর কর্তামশাই যে বাজার করে সব নিয়ে এসে রেখে দিয়েছে, দিয়ে আমাদের পুরনো ঘরে সে আড্ডা মারতে যায়, সেখানে গেছে। আর আমি তৎক্ষণাৎ উপর ঘরে সব কাজ সেরে নিয়েছি। আর ছেলে এসে খেয়ে আবার পড়তে বসছে। আর হচ্ছে এবার রান্না দাঁড়াও কি করবো দেখি দিই একবার, আলোটা জ্বালি। আর মেঘলা মেঘলা করছে, কি অন্ধকার, যা মাছে যে পিঁমড়ে ধরে যাচ্ছে। আচ্ছা দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখায়। এই যে আজকে ঝোল করব ঝিঙে, কাঁচকলা, পটল, আলু, আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পাতলা করে মাছের ঝোল বাটা মাছ দিয়ে করব, ঝোল করব। আর এই যে চিংড়ি মাছ দিয়ে আমের চাটনি করব। চিংড়ি মাছগুলো এখনও তুলিনি, এই যে পিঁমড়ে হয়ে গেছে, পিঁমড়ে ধরে যাচ্ছে, এবার তুলে নিতে হবে, ফ্রিজে রাখতে হবে। মাছ ফাছ সব ধোয়া হয়ে গেছে, সব কাজকর্মই হয়ে গেছে, খালি রান্না হলেই হয়ে যাবে। বন্ধুরা হচ্ছে চা খেলাম এইমাত্র, সন্ধে দিলাম, সন্ধে দিয়ে চা খেলাম। আজকে আমি দুধ চা খেলাম অনেক দিনের পর। আর সে র চা যেমন খায় তেমন খেয়েছে। ছেলে পড়তে গেছে, চলে আসার টাইম হয়ে এসছে।
গাড়িগুলো এত সামনে হর্ন বাজিয়ে ওঠে না যে কি বলবো আর। যাক, আর চলো আজকে কী সব বাজার করে নিয়ে এসেছে মাছ কাবারি, সেইগুলো একবার তোমাদের সাথে শেয়ার করে নিই। দাঁড়াও বন্ধুরা, ভিডিওটা খুব বড় হয়ে যাবে, ওই জন্য মাছ কাবারি বাজারের পর থেকে আমি অন্য নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? ভিডিওটা দেখছি অনেক বড় হয়ে যাচ্ছে, বেকার অত বড় ভিডিও দিলে তোমাদেরও অসুবিধা হয় দেখতে, আমি জানি। ওই জন্য একঘেয়েমি লাগানোর থেকে নেক্সট ব্লগে ওগুলো সব দেখতে পেয়ে যাবে, কেমন? আজকের মতো আমি রাখছি, বাই।